ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে।
জামাতে ইসলাম, আপনারাও আমাদের দিকে আঙুল তোলেন, জাহান্নাম পর্যন্ত ধাওয়া করবো আপনাদের।
সুখে থাকতে ভূতে কিলাইল, এরপরে যা হওয়ার তাই হইল।
এর আগে মিটফোর্ডের ঘটনাটি আপনারা দেখেছেন, একই ধরনের ঘটনায় এই দেশে যা হয়েছে, পরবর্তী সেটি রহস্য কিন্তু পুলিশ উদ্ঘাটন করেছে, কিন্তু সেটি কয়জন জানেন? সেই ঘটনার সাথে চাঁদাবাজির কোনো সম্পর্ক নেই।
হাজী সেলিমের সম্ভবত ভাতিজা পিল্লু কমিশনার, আপনারা নাম জানেন, পিল্লু কমিশনারের ছত্রছায়ায় তারা পল্লী বিদ্যুতের তার যে চুরি হইতো, এই চোরাই তারটা এরা কিনে বিগত 17 বছর ধরে এই কাজ করছে। কিন্তু সোহাগ এই 5ই আগস্টের পট পরিবর্তনের ফলে সে আবার তার ভোল পাল্টায়া এদিকে আসছে। এইখানে আরেকটা গ্রুপ এই ব্যবসার সাথে জড়াই গেছে। ওই তখন ব্যবসায়িক একটা বিভেদ তৈরি হয়েছে দুইজনের মধ্যে।
কার উপরে মারা গেল বিএনপি কর্মী, আর সেখানে কারা এটিকে আমার ভাই মরল কেন, তারেক রহমান জবাব চাই, কারা এটি বললেন? তারপরে কি হলো? যত বাজে ভাষায় গালিগালাজ সব আছে। জামাত ইসলাম রাতের বিক্ষোভকে সমর্থন করলেন।
আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত করেছে।
বিক্ষোভ করেছেন তারা তো আবার ওই যে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে, তাদের কোনো পরিচয় থাকে না। পরের দিন যখন জামাত ইসলামের দায়িত্বশীল নেতৃবৃন্দ যখন সমর্থন করে ওই আন্দোলনের আরো বেশি জোরালো করলেন, তখন মানুষ তো এটি পরিষ্কারভাবে বুঝতে পারে। মারা গেল যুবদলের কর্মী, আপনি বলেন আমার ভাই মরল কেন, তারেক রহমান জবাব চাই।
দুদিন পরে কি হইল বলেন? যে জামাত শিবির গেল এক বছর সবচেয়ে রিল্যাক্সে পাওয়ারফুল এবং সবচেয়ে বেশি সেলিব্রেশনের মধ্যে ছিল পলিটিক্যালি, 5 আগস্টের পরে জামাত ইসলাম বা শিবির সুখে থাকতে ভূতে কিলা এটা বলে।
শহীদের রক্তের প্রতি তারেক রহমানের কমিটমেন্ট, শহীদের রক্তের প্রতি আমাদের কমিটমেন্ট অনেকে দুর্বলতা হিসাবে দেখছেন। কারা আমাদের দিকে আঙুল তুলছেন? জামাতে ইসলাম। আপনারাও আমাদের দিকে আঙুল তোলেন। এদেশকে ভুলে গেছে? এদেশের হানাদার বাহিনী কিন্তু মুক্তিযোদ্ধাদের চিনত না। আপনারা হানাদার বাহিনীকে বাহিনীদের ডেকে ডেকে নিয়ে গিয়ে আমাদের মুক্তিযোদ্ধাদের বাড়ি চিনিয়ে দিয়েছেন। লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার জীবন গিয়েছে আপনাদের কারণে। আমাদের মা বোনেদের বাড়িতে বাড়িতে গিয়ে ধরে নিয়ে যে ওই হানাদার বাহিনীর ক্যাম্পে দিয়েছেন। শুধু তাই না, আপনারা আপনাদের নিজেদের স্ত্রী, নিজেদের বোন এবং নিজেদের মেয়েকে পর্যন্ত মনোরঞ্জনের জন্য দিয়েছেন হানাদার বাহিনীর ক্যাম্পে। এই কথা বলে সেগুলো নাকি গনিমতের মাল। ঐক্যের স্বার্থে আমরা অনেক কিছু সহ্য করছি, কিন্তু মনে রাখবেন আমরাও কিন্তু মানুষ। ধৈর্যের বাঁধ ভাঙবেন না, যদি বাঁধ ভেঙে যায় জাহান্নাম পর্যন্ত ধাওয়া করবো আপনাদের।
বাজে বাজে স্লোগান দিয়ে উত্তপ্ত করে এরপরে তাদের শুনতে হইল আবার একাত্তরের রাজাকার, শফিক তুমি মোনাফেক, এটা শুনতে হইল। অনেকেই বলে রাজাকার এই স্লোগান তো আর এখন চলে না, খায় না। ভাই রাজাকার রাজাকার, এটা সারা জীবনই রাজাকার। মুক্তিযুদ্ধের সময় যাদের বিতর্কিত ভূমিকা ছিল তাদের এটা শুনতেই হবে। তাহলে কি হইল? আপনি সুখে থাকতে ভূতে কিলাইল, এরপরে যা হওয়ার তাই হইল।